মামা ভাগ্নি এরা কেমন হবে বলেন না, মূলত কি শত্রুতা আছে নাকি আপনাদের সাথে?
এটা ওইসকে ম্যাথ হেরাই ভালো জানে।
এরা করিয়ে নেছে।
এরা 8 বছর ধরে করে লইছে।
কিছু সম্পর্ক যেখানে থাকে শ্রদ্ধা ও স্নেহ, সেই সম্পর্কই যখন লালসার আগুনে পড়ে যায় তখন সেটা শুধু অপরাধ নয়, সমাজের জন্য কলঙ্ক। আজ এমনই এক নিষিদ্ধ প্রেমের গল্প শুনবেন যা শুনে প্রশ্ন জাগবে, মানুষের মনুষ্যত্ব আজ কোথায় হারিয়ে গেছে। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
মামা ভাগ্নি, মামা ভাগ্নের প্রেম অসম্ভব, অসম্ভব।
মামা ভাগ্নি, মামা ভাগ্নি সম্পর্কটা কেমন দেখছেন আপনি? ইসলামের ভিতরে হওয়া উচিত তাইলে হইলে কেমনে
এটা ওইসকে ম্যাথ হেরাই ভালো জানে।
এরা করিয়ে নেছে।
এরা 8 বছর ধরে করে লইছে।
সম্পর্ক?
ওই হিন্দুরা ওইটা
মামার সাথে ভাগ্নির পরকীয়া। জানা যায় বিয়ের আগে থেকেই ভাগ্নি আর মামার সাথে অসম প্রেম চলে দীর্ঘদিন ধরে। মাঝে ভাগ্নি তার বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করে হন সংসারী। তাদের সংসারে আসে একটি কন্যা সন্তান।
চিটাগাং থেকে ওই ছেলেটারে ফোন করে আনছে মেয়েটা। এ কিন্তু একটা বাচ্চাও আছে, সংসার করতে আছে। এই সংসার ভাঙ্গে যাইতে আছে, মাছের কলকে ধরিয়ে আনছে পোলাবার।
আমরা স্বামী থুই আবার একজনের সাথে যান কাজ বুঝে বুঝেই বলেন।
যাই না, আমি একা একা যাইতে চাইছি।
তাহলে দল লেখা পোলাপান ধরছে কা
কেমনে হ্যারে তো কমনি তো ধরছে, আমার লাগে তো ধরে নাই।
আপনি লাগে ধরে না?
না,
এরা কেমন হবে বলেন না, মূলত কি শত্রুতা আছে নাকি আপনাদের সাথে? হ্যাঁ
এত কিছুর পরও পরকীয়া ছাড়তে পারেনি এই মেয়ে, চালিয়ে যান মামার সাথে সম্পর্ক। অতপর স্বামী সন্তান ছেড়ে পালিয়ে যান চট্টগ্রামে পরকীয়া প্রেমিক মামার কাছে। সেখানে তারা বিয়ে ছাড়াই সংসার শুরু করে, যেটা সমাজের চোখে অপরাধ, কিন্তু তাদের কাছে তা ছিল প্রেম।
আমাদের রিলেশনটা বিয়ের আগে থেকে ছিল, পরে ওর বিয়ে হয়ে যাওয়ার পরে অফ ছিল। পরে ও কোনো কারণে নাম্বার এটা আমার বোন থেকে নিছে, নেওয়ার পরে ও আমার আবার ফোন দিছে। ফোন দেওয়ার পর আমরা একসাথে আবার কথাবার্তা বলছি।
পোলায় কইতেছে সকালে গোসল করে মাইলি পলাই দিবে।
হ্যাঁ,
সকালে গোসল করে মাইলি চট্টগ্রাম চলে যাইবে।
এ বলছে কেটা?
পোলাই বলছে যে মাইলে চলে যাইবে।
এ বলছে কাল কাছে।
বলছে আমার গলা কইনে বইয়া তা রাইতে থাকবে না, কি করবে বোঝেন না।
৫ মাস পর হয়তো বিবেকের টানে বা সমাজের ভয়ে তরুণী আবার ফিরে আসে স্বামীর ঘরে। তার স্বামী সহ্য করতে না পারলেও সন্তানের মুখের দিকে তাকিয়ে স্ত্রীকে ক্ষমা করে আবারও সংসার শুরু করে।
বিয়ের আগে হইতে আগে সম্পর্ক হওয়ার পরে এই বর্তমানে 6 মাস আগে পরকীয়ার সম্পর্ক। এটা হইতেছে 6 মাস আগে হইতেছে শ্বশুরবাড়ি থেকে চলে গেছে চিটাগাং। চিটাগাং যাওয়ার পরে এই হইতেছে 6 মাস পরে আইছে, আওয়ার পরে অনেক কাহিনী হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে। তারপর আমার ভাই সব মাইনে নেছে, মাইনে নিয়েও সংসার ঠিক আছে চলতেছে।
কিছুদিন পর এই তরুণী আবার পরকীয়া প্রেমিককে বলেন তিনি স্বামীর সংসার আর করবেন না। বলেন, স্বামীর কাছে নয়, আমি তোমার কাছেই সুখ পাই। তরুণী তার প্রেমিকের কাছে চলে যাবার ইচ্ছা পোষণ করলে পরকীয়া প্রেমিক তাকে নিয়ে যাবার জন্য বরগুনায় আসে।
আমার কাছে 5 মাস ছিল।
থাকার পরে পরে আসছে, আইসে এখানে আবার থাকছে কয়েকদিন, থাইকে এখন বলে যে আমি চলে যাব, আমার নিয়ে যান। তো আমি কি করছি, অনেকে ইয়া করছে, আমি বলছি যে তুমি তো চলে আসছো, আমি টাকা পাঠা দিতেছি। বলে যে না, আমি আপনার না আসলে যাবো না। পরে কি করছে, আমি বলছি যে ঠিক আছে, আমি আইসা বাস স্ট্যান্ডে দাঁড়াই, তাহলে তুমি এখানে আসো। কয় আচ্ছা ঠিক আছে। তো আমি মঠবাড়িয়া থেকে গাড়ি পাইতেছিলাম না, বললাম যে মঠবাড়িয়া পর্যন্ত আসো। পরে কয় না, তাহলে আপনি এখানে আসেন, তারপরে আমি বেরোতেছি। পরে আমি এখানে আসছি।
পালানোর সময় পরিবারের লোকজনের হাতে ধরা পড়ে স্বর্ণালঙ্কার, নগদ টাকা আর সেই লজ্জাজনক সত্য নিয়ে। এই ঘটনায় ভেঙে যায় একটি পরিবার, একটি শিশুর ভবিষ্যৎ আর সমাজের বিবেক।
গতকালকে হইতে 60,000 টাকা ছাড়াইছে, ওই টাকা নিয়ে আর স্বর্ণকারের দ্বারা হইতেছে চেইন রাখা ছিল, ওই চেইন ছাড়াইটাই নিয়ে আজকে চলে যাওয়া দিছিল। যখন পালাই যাওয়া দিছিল তখন হইতেছে এটা মানে তালই মানে মাইয়ের বাবা এটা খবর পাইছে, আর আমরাও খবর পাইছি। খবর পরে যাওয়ার পরে মাইয়ে পাইছে হইতেছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড পাওয়ার পরে মাইয়ে লই হইতেছে তালই বাড়িয়েছে, আর ওই পোলা হইতেছে সামনে। পোলারে যাই আমরা কয়েকজনে মিলে ধরছি। ধরার পরে পোলারে মানে ফোনটা চেক করার পরে মেসেঞ্জারে আল্লাহর রহমতে সবই আছে, যে মাইয়ে কিরমের আনছে, পোলায় হ্যাঁ পোলায় পোলায় কিরমের কথা কইছে, কবে কবে আইছে, দেখা হচ্ছে। কিছুদিন আগেও আমাকে এলাকায় আইছে, আমাকে ছোটো ভাইরা যারা আসছিল ওরা ধরছিলে। ধরার পরে মানে ওই জায়গায় একটা চকমা দিয়ে চলে গেছে। পরে মেসেঞ্জারের ভয়েসে ওইটাও বাড়ায় যে 10-12 জন অত কথার ফেরে বাড়াইয়ে আই পড়ছি, ও ধরার মতো কোনো সিস্টেম নাই। এইসব কাহিনী করে আজকে যাওয়ার পর এখন হইতেছে এই ফুল কাহিনী। এখন পোলায় হইতেছে নিতে চায় আলাদাভাবে আনা হইতেছে, ছেলে নিজেই তো কইতেছে যে আনছে কিনা। এখন ছেলের এই অবস্থা দেখে মাই এখন নিজেই তো গরম হয়ে গেছে, আর আমার বাইরে চিনেই না, আগের যে স্বামী হ্যাঁ এখন চেনে না।
জানা যায় তাদের দুঃসম্পর্কের মামা ভাগ্নির সম্পর্ক। বিয়ের আগে থেকেই তারা অনৈতিক কাজে জড়িত ছিল। এসব নোংরামি যদি চলতে থাকে তাহলে আগামী প্রজন্ম পাবে এক অন্ধকার ভবিষ্যৎ। চলুন প্রতারণা আর অনৈতিকতার বিরুদ্ধে কথা বলি, কারণ নীরবতা মানেই সম্মতি, আর সম্মতি মানেই ধ্বংস। বাস্তবের মুখোশ উন্মোচন, আর এটাই অবক্ষয়ের গল্প। সাথে থাকুন অবক্ষয়ের গল্পের।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।